রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের গীতা পাঠ করে শোনাচ্ছিলাম। আজকে তোমাদের গীতা পাঠের সপ্তম অধ্যায় পড়বো, যেটা জ্ঞান বিজ্ঞান যোগ, সেই অংশটা তোমাদের পাঠ করে শোনাবো। আশা করি তোমাদের সকলেই ভালো লাগবে। ঠিক আছে। শ্রীকৃষ্ণের উক্ত উপদেশে অর্জুনের সন্দেহ দূর না হওয়ায় শ্রীকৃষ্ণকে পুনরায় জিজ্ঞাসা করলেন যে ভগবান যদি একই হন তাহলে তাহা হইলে সংখ্যাতীত দেবতা কেন, এবং কেনই বা মানুষ সেই কেনই বা মানুষ সেই একমাত্র ভগবানকে দেখিতে পায় না? ইহা শ্রবণ করিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, বুঝাইয়া বলিলেন যে অর্জুন এখনো শ্রীকৃষ্ণকে বাসুদেব সন্তান বলিয়া মনে করেন। তাই তিনি বলিলেন যে ব্যক্তি সমুদয় মনে প্রাণে আমার পুজো করে, আমি তাহাকে সর্বস্ব দান করি, তবে সেই ব্যক্তির সংখ্যা অতি অল্প। আবার যে মনে প্রাণে চায় সেও সম্ভবত আমাকে জানিতে বা চিনতে পারে না। মালায় সুতায় যেমন মালার ফুলগুলি একই স্থানে গাঁথা থাকে, তেমন শ্রী ভগবানই এক বিরাট, সরি এখানে ভুল বললাম, ভগবানই এই বিরাট ব্রহ্মাণ্ড এক হইয়া গাঁথা আছে। জলের মধ্যে যে রস, শ্রী ভগবানই সেই রস। তিনি চন্দ্র সূর্যের আলো, বায়ুর মধ্যে যে গন্ধ আছে সেই গন্ধও তিনি। তিনি অগ্নির তেজ, তিনি সর্বজীবের প্রাণ। তবে যে সকল মানুষ তাহাকে দেখে নাই বা চিনে নাই, তাহার কারণ তিনি আপনাকে মায়ার দ্বারা আবৃত করিয়া রাখিয়াছেন। তাহার লীলা রঙ্গই এই। এই নিমিত্ত যুগ যুগ জীবনের গতি বিচিত্রভাবে যাইতেছে। তাহার সান্নিধ্যে গমনের জন্যই জীব জন্ম লাভ করে। তাহার সান্নিধ্যে যাইবার চেষ্টা জীবন, তাহার সান্নিধ্যে যাইবার চেষ্টাই হচ্ছে জীবন। আর এই জীবনকে ঘিরে গতিশীল রাখিবার জন্য সত্য, রজ, তম এই গুণত্রয় সৃষ্টি। এই গুণ তিনটেই তাহার মায়া, এবং এই গুণত্রয়ের অন্তরালে তিনি প্রত্যেক জীবের বিদ্যমান, প্রত্যেক জীবেরই বিদ্যমান। তিনি প্রত্যেকটা জীবের মধ্যেই বিরাজ করেন। সুতরাং তাহাকে জানিবার বাসনা হইলে মানুষকে এই গুণত্রয়ের ঊর্ধ্বে উঠিতে হইবে। তবে এই গুণত্রয়কে ছাড়াই ওঠা অত্যন্ত শক্ত। ইহাতেও যে ব্যক্তি তাহার আশ্রয় প্রার্থী হয়, তিনি দয়া পরবশ তিনি দয়া পরবশ তাহার চক্ষুর সম্মুখ হইতে এই গুণত্রয়ের মায়া অপসারণ করিয়া থাকেন। মায়া সমচ্ছন্ন মানুষ শ্রী ভগবানকে দেখিতে পায় না। কেবলমাত্র তাহাই নয়, সত্য, রজ ও তমগুণের মোহে সেই ব্যক্তি ভগবানকে মানিতে চাহে না। অতঃপর মানুষ নিজের সুখ সমৃদ্ধি বা শক্তি কামনার ফলে নানা মূর্তিতে নানা দেবতার পুজো করে। এই ভিন্ন ভিন্ন দেবতা তাহারই ভিন্ন রূপের প্রতিচ্ছবি।
এই সকল জ্ঞাত হইয়া যে ব্যক্তি যে মূর্তিরই পূজা করুক সেই পূজাই তিনি পাইয়া থাকেন। অর্থাৎ বলছি যে যে মূর্তিতে তুমি পুজো করছো সেই দেবতাই সেই পুজো পাচ্ছে, কিন্তু কিন্তু সেই পুজো কিন্তু স্বয়ং শ্রী শ্রীকৃষ্ণের চরণে কিন্তু সেও আবার নিবেদন করে দিচ্ছেন। এইটাই হচ্ছে মানে এটাই হচ্ছে নিয়ম, জানো তো। আমরা যে ভগবানকেই পুজো করি না কেন, গণেশ পুজো করি বা যাই করি, কারণ কারণ ভগবান হচ্ছে একজনই, সেটা হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ। হ্যাঁ, যে তিনিও আবার সেই দেবতাও আবার ভগবানের পায়ে অর্পণ করে দেন, কারণ তারা তো দেবতা, তুমি তো দেবতার পুজো করছো, দেবতার পুজো করলে তিনি আবার ভগবানের চরণে নিবেদন করে দিচ্ছেন। যাই হোক, আজকে তোমাদের এই সপ্তম অধ্যায়টা পাঠ করে শোনালাম। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আবার অষ্টম অধ্যায় নিয়ে পরবর্তী ভিডিওয় আবার আসছি।